Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দক্ষিণ আফ্রিকাকে এক রুদ্ধশ্বাস ফাইনালে পরাজিত করে ভারতের মহিলা ক্রিকেট দল দেশের ক্রীড়া ইতিহাসে এক গৌরবময় অধ্যায় রচনা করল। প্রথমবারের মতো তারা আইসিসি মহিলা ওডিআই বিশ্বকাপ শিরোপা জয় করল। অধিনায়ক হরমনপ্রীত কাউরের নেতৃত্বে উইমেন ইন ব্লু এই ঐতিহাসিক জয় ছিনিয়ে এনেছে, যা সর্বত্র ব্যাপক প্রশংসিত হচ্ছে। দেশের প্রথম মহিলা বিশ্বকাপ জয়ের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা দ্রুত অভিনন্দন জানিয়েছেন। সেই তালিকায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনালে ভারতীয় দলের এক অসাধারণ জয়। ফাইনালে তাদের পারফরমেন্স ছিল দুর্দান্ত দক্ষতা এবং আত্মবিশ্বাসে পরিচায়ক। টুর্নামেন্ট জুড়ে ব্যতিক্রমী দলগত সংহতি ও দৃঢ়তা দেখিয়েছে ভারত। আমাদের খেলোয়াড়দের অভিনন্দন। এই ঐতিহাসিক জয় ভবিষ্যতে আরও চ্যাম্পিয়নদের খেলাধুলায় আসতে অনুপ্রাণিত করবে। অপরদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উইমেন ইন ব্লু এর লড়াইয়ের প্রশংসা করেন এবং তার বা তাদের দেশের তরুণীদের জন্য অনুপ্রেরণা হিসেবে আখ্যায়িত করেন। তরুণীদের জন্য অনুপ্রেরণা হিসেবে আখ্যায়িত করে তিনি বলেছেন, আজ গোটা জাতি বিশ্বকাপ ফাইনালে আমাদের উইমেন ইন ব্লু এর কৃতিত্বে অত্যন্ত গর্বিত আমরা। টুর্নামেন্ট জুড়ে তারা যে লড়াই ও কর্তৃত্ব দেখিয়েছে তা ভবিষ্যৎ প্রজন্মের তরুণীদের জন্য অনুপ্রেরণা হবে। আপনারা প্রমাণ করেছেন যে আপনারা শীর্ষস্তরের একটা বিশ্বমানের দল এবং আমাদের কিছু একেবারে উজ্জ্বল মুহূর্ত উপহার দিয়েছেন। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এক্স হ্যান্ডেলে ক্যাপ্টেন হরমনপ্রীত কাউরের দলের প্রশংসা করেছেন। তিনি লেখেন, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য ভারতীয় ক্রিকেট দলকে অভিনন্দন। ক্যাপ্টেন হরমনপ্রীত কাউর এবং তার দলের দুর্দান্ত পারফরমেন্স, যারা ইতিহাসে এবং ভারতীয় ক্রীড়ায় নিজেদের নাম খোদাই করে দিয়েছেন। এটি ভারতের মহিলা ক্রীড়া এবং সাধারণ ক্রীড়ার জন্য একটা অসাধারণ প্রেরণা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।